রবিবাসরীয় ছুটির আমেজে রাজ্যের বুকে যাত্রা শুরু হলো এসি লোকাল ট্রেনের। আজ পূর্ব ভারতের প্রথম এসি লোকাল ট্রেন পরিষেবা চালু হচ্ছে শিয়ালদা রানাঘাট শাখায়। আজ দমদম স্টেশনে এই শুভ আনুষ্ঠানিক উদ্বোধনের পর সোমবার থেকে সাধারণ যাত্রীরা সফর করতে পারবেন। এসি লোকালে মোট বারোটি কামরা থাকছে এবং আসন সংখ্যা থাকছে এগারোশো ছাব্বিশটি। সোমবার থেকে শনিবার পর্যন্ত এই পরিষেবা মিলবে। প্রাথমিক পর্যায়ে এই এসি লোকাল সব স্টেশনে থামবে না। রানাঘাট শিয়ালদা রুটে ট্রেন ছাড়ার পর চাকদা, কল্যাণী, কাঁচরাপাড়া, নৈহাটি, ব্যারাকপুর, খড়দা, সোদপুর, দমদম, বিধাননগর স্টেশনে গাড়ি দাঁড়াবে। রানাঘাট স্টেশন থেকে সকাল আটটা বেজে বত্রিশ মিনিটে ট্রেনটি রওনা দিয়ে শিয়ালদা পৌঁছবে সকাল দশটা বেজে দশ মিনিটে। শিয়ালদা স্টেশন থেকে সন্ধ্যা ছটা বেজে পঞ্চাশ মিনিটে ফিরতি পথে যাত্রা শুরু করে রানাঘাট পৌঁছবে রাত আটটা বেজে বত্রিশ মিনিট নাগাদ। আজ দুপুর বারোটা নাগাদ দমদমে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলেন,
আপনি ভোটার কার্ডের বা ভোটার না ভোটার লিস্টের নাম আপনি দরখাস্ত দিয়ে নির্দিষ্ট ফর্ম আছে ফিল আপ করে ট্রান্সফার করতে পারেন। সেই নাম ট্রান্সফার হওয়ার পরেও সেখানে যদি নাম থেকে যায় সেই দায় তো নির্বাচন কমিশনের, যে ব্যক্তি তার তো দায় না।
সিপিকে ব্যানার্জির আক্রমণ শুভেন্দু অধিকারীর।
কল্যাণ ব্যানার্জি বলছেন যে পুলিশকে গালাগাল করে প্রভোগ করেছেন শুভেন্দু অধিকারী।
দেখুন, কল্যাণ ব্যানার্জি যে ধরনের গালাগাল করছেন, তাহলে তো সেই অনুসারে মহুয়া মৈত্র এতদিনে কল্যাণ ব্যানার্জির মাথায় একটা বড় লাঠি দিয়ে বাড়ি মারা উচিত ছিল। শুভেন্দু দা যদি প্রভোগ করে থাকে পুলিশকে, তার থেকে অনেক বেশি গুণ প্রভোকেশনের কাজ কল্যাণ ব্যানার্জি নিজে করেছেন। মহুয়া মৈত্র তো বাঁশ দিয়ে বাড়ি মারেননি কল্যাণ ব্যানার্জির মাথায়, তো এটা হওয়া উচিত ছিল তাহলে।
গত তিন মাসে পাঁচশোরও বেশি ইমিগ্রেশনে অনুপ্রবেশকারী ধরা পড়েছে বা জালে এসেছে। এরা মেডিকেল ভিসা নিয়ে আসছে এবং কোথাও গিয়ে কি মিলিয়ে যাচ্ছে, এই বসবাস বসতির সঙ্গে মিলে যাচ্ছে?
দেখুন, বিগত দেখুন উনিশশো একাত্তর সালে বাংলাদেশ তৈরি হওয়ার পর প্রথম একটা বড় ইমিগ্রেশন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে।
আপনাদের কাছে কি সেন্ট্রাল?
উনিশশো একাত্তর সালে বাংলাদেশ হওয়ার পর থেকে প্রতিনিয়ত সেখান থেকে মানুষ এই ভারতবর্ষে এসেছে, এসে ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করেছে। এটা সত্য, এটা কেউ অ্যাকসেপ্ট করুন, কেউ হয়তো বালিতে মুখ ঢুকিয়ে থাকতে পারেন, কিন্তু এটা অস্বীকার করার জায়গা নেই। আমি যেহেতু সীমান্তবর্তী এলাকার মানুষ, আমি ছোট থেকে ওখানে বড় হয়েছি, স্কুলে পড়েছি। আমরা স্কুলে দেখেছি বছর পর বছর বাংলাদেশ থেকে আমাদের থেকে একটু বয়সে বড় তারা এই পাড়া বাংলায় আসতে বাধ্য হতো। এটা ঐতিহাসিক সত্য। তার জন্যই আমাদের কেন্দ্র সরকার সিএ এনেছে, কারণ ওখানে বাঙালি হিন্দুরা থাকতে পারছে না। কি করবে? চোখের সামনে মেয়ের ইজ্জত নিতে দেখবে?
সম্ভব কোনো বাবা মায়ের পক্ষে? পালিয়ে আসতে বাধ্য হচ্ছে।
সুকান্ত দা, একটা প্রশ্ন ক্যামেরার দিকে তাকিয়ে, এসআইআর নিয়ে এবার বিতর্কের মাঝেই শিলিগুড়িতে পোর্টাল চালু করেছে পুলিশ, যেখানে অনুপ্রবেশকারী খোঁজার জন্য পোর্টাল চালু হয়েছে। যদি অনুপ্রবেশকারী নাই থাকে তাহলে পুলিশ কেন পোর্টাল চালু করছে?
দেখুন, পুলিশও জানে অনুপ্রবেশকারীতে রাজ্য ভর্তি। সবে নির্বাচন কমিশন টাইট দিতে শুরু করেছে, স্ক্রু ঘোরাচ্ছে সবে। তিনটে অবধি সময় দিয়েছে তো চিফ সেক্রেটারিকে, তিনটে অবধি সময় দেওয়া আছে ওই চারজন অফিসার যারা ভোটার লিস্টে কারচুপি করেছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। দেখুন না কি হয় ধীরে ধীরে, সবে তো ট্রেলার দেখানো শুরু হয়েছে, এরপর অনেক বাকি আছে ফিল্ম। নির্বাচন কমিশন যদি কড়া হাতে ধরে, এই রাজ্য সরকার ট্যাপু করতে পারবে না এবং পঞ্চাশের নিচে সিট নেমে যাবে।
কোচবিহারে ভরা বাজারের মধ্যে কোচবিহারে ভরা বাজারের মধ্যে এক তৃণমূল নেতা তাকে তার ছেলেকে গুলি করে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে।
উত্তরপ্রদেশের মহারাষ্ট্রে।
দেখুন, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, তৃণমূল সব জায়গাতে ওখানে লড়াই হচ্ছে কে পয়সা তুলবে। ওখানে নতুন করে যারা পুরনো তৃণমূল ছিল তাদেরকে সরিয়ে দিয়ে, খেদিয়ে দিয়ে নতুন করে ওখানে নেতা হয়ে উঠেছে আপনাদের গুহ মহাশয়, সার্টিফাইড গুন্ডা তৃণমূল কংগ্রেসের। সে ঢুকে এখন তোলাবাজি শুরু করেছে। সে তো ফরওয়ার্ড ব্লক করতো, ফরওয়ার্ড ব্লক থেকে এখন ব্যাকওয়ার্ড ব্লকে চলে গেছে তৃণমূল যার নাম, সেই ব্যাকওয়ার্ড ব্লকে এখন তিনি পলিটিক্স করছেন। তো অন্যরা মেনে ছেড়ে দেবে?
কিন্তু শুধু কোচবিহার নয়, মালদা, ভাঙড় প্রত্যেক জায়গাতেই।
শুভেন্দু একটা ভিডিওতে দেখা
সব জায়গাতেই হবে। যখনই আপনি অর্থকে জড়িয়ে রাখবেন রাজনীতির সাথে, অর্থ রোজগারকে জড়িয়ে রাখবেন রাজনীতির সাথে, এটাই হবে।
শুভেন্দু একটা ভিডিওতে।
চলুন এবার।